সন্ধ্যা তো গনায় এলো, কিছু একটা তো ব্যবস্থা করা লাগে। হ্যাঁ, আর একটু আগাও সামনে, দেখি থাকার কোনো জায়গা পাওয়া যায় কি না।
কে যাও বাবু?
আমি একজন পথিক সন্ন্যাসী।
কোথায় যাওয়া হচ্ছে?
আজ রাতটা এ গায়েই কাটাতে চাই।
তা থাকো, গায়ের পশ্চিম পাশে শাপলা পুকুরের ধারে একটা ঘর তোলা আছে, খালি পড়ে থাকে, তা ওখানে গিয়েই থাকো।
খুব ভালো, চলো বাপু, আজ রাতটা এখানেই কাটাই। সামনে জংলা পথ, রিক্সা যাইব না, খানিকটা পথ হাঁটতে হইব, তাইলেই পুকুর পার। ট্রেনের আলোয় সেখানে রেখে আসো, অন্ধকার পথ কি না। সাবধানে হাইটেন, জংলা পথ, পোকামাকড় থাকবার পারে। এইটাই এই ঘর। আপনি জিনিসপত্র রাইখা থিতুয়ন, আমি দেখি কিছু লাকড়ি বাকড়ি জোগাড় করি, আগুন জ্বালাইতে হইব। নির্জন জায়গা, মানুষজন নাই, সারা রাত আগুন জ্বালাইয়া রাখতে হইব।
রাইতে ঘুম ভালো হইছে সন্ন্যাসী ঠাকুর? কাল রাতে একটা ঘটনা ঘটেছে।
রান্নাবান্না করে খাওয়ার পর শোয়ার প্রস্তুতি নিচ্ছি। এই সময় কেউ একজন দৌড়ে পালালো আমার সামনে দিয়ে, কম বয়সী মানুষের মতো। এত রাতে এমন নির্জন জায়গায় মানুষ কোথা থেকে আসলো? তাই ভাবতে ভাবতে ঘুম ভালো হয়নি। আচ্ছা ঠিক আছে, আমি খোঁজ খবর নিয়ে আইতাছি, আপনারে জানাইতেছি ঘটনাটা কি। কাইল রাইতে এর এই দৌড়াইয়া পলাইয়া যাইতে দেখছেন। বাপ মা মরা এতিম পোলা রাইতে এইখানে এই ঘরেই ঘুমায়, গায়ের লোকজনের কাছ থেকে চায়া চিন্তা খায়। আপনারে দেখে ভয় পাইছিল, তাই দৌড়াইয়া পলাইছে। একটা ঘটনা বলি। এইখান থেকে আধা ক্রোশ দূরে গাঙ্গের ধারে একটা ঘর তোলা আছে, খালি পড়ে থাকে। আমি ওইখানে এক রাত আসছিলাম। সেই দিন আসছিল পূর্ণিমার রাত, ভরা পূর্ণিমা। মাঝ রাইতে কাঁসা বাজানোর শব্দে হঠাৎ আমার ঘুম ভেঙে গেল। কাঁসা বাজানোর শব্দটা আইতেছিল গাঙের ওই দিক থেকে। গাঙের দিকে তাকাইয়া আমি দেখি একটা নৌকা, সোনার মতো রং, চাঁদের আলোয় ঝলমল করতেছে। আওয়াজটা আসতেছিল ওই নৌকা থেকেই। অনেক মানুষের শব্দ, হেইয়ো হেইয়ো বইলা বাইসারা নৌকা পাওয়ার শব্দ, কাঁসা বাজানোর শব্দ।
কিন্তু নৌকায় কোনো মানুষ নাই, খালি নাও উজান বাইয়া চলতেছে। এই দেখা ভয়ে আমি জ্ঞান হারাইয়া ফেলি। পরে লোকের মুখে শুনছি গাঙের ওইখানে সোনার নাও আর পবনের বৈঠা আছে। ভরা অমাবস্যা আর ভরা পূর্ণিমার রাইতে ওইখানে নৌকা বাইচ হয়। অনেকেই নাকি এই ঘটনা দেখছে। আপনি চাইলে স্বচক্ষে একদিন দেখে আসতে পারেন। হাসা কইলাম না মিশা কইলাম? রহস্যে ভরা এই দুনিয়া, এই জগতে এমন অনেক ঘটনা ঘটে যার কোনো ব্যাখ্যা মানুষের জানার বাইরে। চলো একদিন দেখি সেই ঘটনা। তাইলে ভরা পূর্ণিমা রাইতে আমরা ওইখানে যাবো। ঠিক আছে, তাহলে আজ রাতটা এখানেই দুজন থেকে যাও, কি বলো? জি আচ্ছা।